Conducted an extraordinary military operation in the capital of Venezuela.
ভেনেজুয়েলায় বড় পরিসরে হামলা চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. Donald Trump কয়েকদিন আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে আটক করার অনুমোদন দিয়েছিলেন। সেনাবাহিনীর ডেল্টা ফোর্স এই অভিযান চালাবে, সেই অনুমোদনও দিয়েছিলেন ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোর বিরুদ্ধে 2020 সালে যুক্তরাষ্ট্রের দুর্নীতি, মাদক পাচার সহ বিভিন্ন অভিযোগে মামলা করা হয়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, এসব মামলার সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ঘোষণা করেছিল, মাদুরোকে গ্রেপ্তার বা দোষী সাব্যস্ত করতে সহায়ক তথ্য দিলে $5 কোটি পুরস্কার দেওয়া হবে। মাদুরোকে আটক করার ঘোষণা দিতে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করেই ভেনেজুয়েলায় অভিযান চালানো হয়েছে। মাদুরোর আগে পানামার সাবেক সামরিক শাসক ম্যানুয়েল নোরিয়েগা, ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন এবং হন্ডুরাসের সাবেক প্রেসিডেন্ট জোয়ান অরল্যান্ডো হার্নান্দেজ যুক্তরাষ্ট্রের হাতে আটক হন। এদের বিরুদ্ধেও মাদক পাচার ও মানবাধিকার লঙ্ঘনের মতো অভিযোগ করেছিল যুক্তরাষ্ট্র। একজন শ্রমিক নেতার পুত্র নিকোলাস মাদুরাই ভেনেজুয়েলার কারাকাসে জন্মগ্রহণ করেন 1962 সালে। রোমান ক্যাথলিক হিসেবে বড় হতে থাকেন মাদুরো। এছাড়াও তিনি সত্য সাই বাবার একনিষ্ঠ পরম ভক্তরূপে পরিচিত। মাদুরো কর্মজীবনে প্রবেশ করেন সাধারণত একজন বাস চালক হিসেবে। এরপর তিনি শ্রমিক সংঘের নেতা হন। 2000 সালে ভেনেজুয়েলার জাতীয় পরিষদের সংসদ সদস্য নির্বাচিত হন। সাবেক রাষ্ট্রপতি হুগো চাভেজের সরকারের শাসনামলে তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। ঘটনা পরম্পরায় 2006 সালে তিনি ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী নিযুক্ত হন। 5 মার্চ 2013 তারিখে চাভেজের মৃত্যুর পর নিকোলাস মাদুরো ক্ষমতার কেন্দ্রবিন্দুতে পরিণত হন এবং রাষ্ট্রপতির দায়িত্ব কাঁধে নেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহুদিন ধরেই মাদুরোর অন্যতম সমালোচক এবং তার বিরুদ্ধে মাদক চোরাচালানে জড়িত থাকার অভিযোগ করে থাকে। 2025 সালের আগস্টে তাকে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম বড় মাদক চোরাকারবারি আখ্যা দিয়ে তাকে ধরিয়ে দেওয়ার জন্য $5 কোটি পুরস্কার ঘোষণা করে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে আটকের পর আমেরিকান বিচারের মুখোমুখি করার জন্য নিউ ইয়র্কে নিয়ে আসা হয়েছে বলে জানানো হয়েছে। ভেনেজুয়েলায় ক্ষমতার শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত আমরাই দেশটি চালাবো বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো সাম্প্রতিক মাসগুলোতে বারবার অভিযোগ করে আসছেন, ট্রাম্প প্রশাসন তার সরকার উৎখাতের ষড়যন্ত্র করছে এবং দেশটির বিপুল তেল সম্পদের দখল নিতে চাচ্ছে।
আন্তর্জাতিক আইনের ভাষায় রাষ্ট্রীয় সার্বভৌমত্ব মানে একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে বাইরের কোনো শক্তির হস্তক্ষেপ না করার নীতি। 1945 সালের জাতিসংঘ সনদে স্পষ্টভাবে বলা হয়েছে, সব রাষ্ট্র সার্বভৌম সমতার অধিকারী এবং কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে অন্য রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারবে না। ফলে এটি একটি সার্বভৌম রাষ্ট্রের উপর একতরফা বল প্রয়োগ, যা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। ভেনেজুয়েলার উপর মার্কিন হামলা ও প্রেসিডেন্ট মাদুরোকে আটক করার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে প্রতিবেশী কলম্বিয়া, কিউবা, রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশ।